प्यार दिलों का मेला है, फिर क्यों ये दिल अकेला है, जाने क्या हुआ है, टिंग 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 टिंग, जाने क्या हुआ है दिल में जिया बेकरार, दर्द दिल बारे বার। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকের ভিডিওটা বিশাল ইন্টারেস্টিং হতে চলেছে, যার কারণ হচ্ছে তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবে। দেখো এই নাকের এই জায়গাটা না আমার একটা গোটা হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই জায়গাটা। তো যাই হোক, এই গোটাটা গতকাল থেকে দেখছি হয়েছে এবং আজকে প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, তো টান টান উত্তেজনা একটা ভিডিও তৈরি করতে চলেছি, চলো let's start. তো কথা হচ্ছে, আজকে টুকলি চা বানানো দিয়ে সকালটা শুরু করলো। তোমরা এরকম চা বানানো কাউকে দেখেছো যেখানে দুধ তারপরে তোমার জল চা পাতা একসাথে চাপিয়ে দেয়, দিয়ে চা ফোটায় যাতে গ্যাস কম পড়ে, ও মাই ডগ টাইপের করে, ঠিক আছে? তো দেখো চা বানানোর নিয়মটা তোমাদের বলে দিচ্ছি, যেটা হচ্ছে জল গরম হবে, তোমরা সবাই জানো, যেটা গুঁড়ো দুধ হলে সেটাকে গুলে নিতে হবে, তারপরে ওটাকে দিয়ে দিতে হবে, তারপর চা পাতা দিতে হবে, সব শেষে চিনি দিতে হবে। কেউ যদি চিনি দিয়ে খায় তাহলে সেটা চিনি দিতে হবে, আর কেউ যদি চিনি ছাড়া খায় তাহলে হয়ে গেল। আর কেউ যদি চিনি ছাড়া খায় তাহলে তারটা আগে বানিয়ে তারপরে ছেঁকে তারপরে আবার চিনি দিয়ে অ্যাড করে করতে হবে, এটা তোমরা সবাই জানো। আর যখন লিকুইড দুধ দিয়ে করে তখন হচ্ছে প্রথমে জলটা ফুটে যাবে ভালো করে, তারপরে লিকুইড দুধ অ্যাড করতে হবে, তারপরে চিনি অ্যাড করতে হবে, এই চা পাতা চিনি অ্যাড করে তারপরে ফুটিয়ে এটা করতে হবে, এটা তোমরা সবাই জানো। আর বাইরের যে কেনা প্যাকেটগুলি হয় সেগুলো অবশ্যই দুধের কালার, এই চা চায়ের কালারটা খুব ভালো আসে। তো বামুন সারপ্রাইজ দিয়েছে, কি সারপ্রাইজ দিয়েছে, ওরে বাবা, বড় লোকদের মাছ এনেছে, যেখানে রয়েছে পাবদা, যেখানে রয়েছে কি বলে দাঁড়াও পমফ্লেট আর কাজুরি, কাজুরি নাকি কাজরি, যাই হোক ওই একটা ওই তিন রকমের মাছ এনেছে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আর মাইনে ফাইনে পেয়েছে, বুঝতে পারছো, ইউটিউব পেমেন্ট পেয়েছে বিশাল, এখন খাওয়া দাওয়া চলবে, কোনো ব্যাপার নেই, কোনো চাপ নেই। ওরে বাবা, টুকলি বলো অনেক দিন বাদে খাসি ঢুকেছে বাড়িতে, বুঝতে পেরেছো? তো এই বাড়িতে এসে সেরকম একটা খাসি খাওয়া হয়নি, আজকে খাসি একদম ঢুকেছে, চওড়া একটা হাসি টুকলির মুখে, কারণ আজকে মানে বুঝতে পারছো খুব ভাত মারবে, খুব ভাত মারবে। তো যাই হোক, ডাইনিং টেবিলের মধ্যে দেখিয়ে দিল গ্রসারি আইটেম। হ্যাঁ মানে দেখো এখন টুকলির বড়লোক ব্যাপার, বড়লোক কোন মলে হচ্ছে বুধবার করে অফার দেয়, এবার বামুনকে সেখানে টুকলি যেতে সাহ মানে যাবে, আবার কল আসবে, বুঝতে পেরেছো? সেই কারণে এবার টুকলি বাইরে নিয়ে যেত বামুন একটু ভয় পায়, কারণ নিয়ে গেলেই টুকলি বায়না করে, আমি এটা খাবো, আমি ওটা খাবো। যেমন গতকাল একটা চিপসের প্যাকেট নিয়ে কি ন্যাকামি করছিল, এই খাও খাও খাও, তুমি খাও, এই আমি খাই, মানে চিপসের প্যাকেটটা নিয়ে ও মাই ডগ টাইপের। আর এই রোম্যান্সটাই তো আমরা দেখতে চাই, আমার সাথে আমার মানে ওর দর্শকরা বিশেষ করে দেখতে চায়, ওই জন্যই তো এই রোম্যান্সটা দেখায়। দেখো তোমরা অনেকেই বলো কেসিকে নাকি টুকলি নকল করে। দেখো কেসিদের স্ট্যান্ডার্ডটা একরকম আর ওদের ন্যাকামিটা একরকম, প্র্যাকটিক্যাল ন্যাকামি টাইপেরই করে। ন্যাকামি করে অবশ্যই, অনেক জায়গায় অনেক ন্যাকামি করে, বা টুকলির ন্যাকামিটা এক্সট্রিম লেভেলে, ঠিক আছে? মানে কি বলবো আর কি, মানে মা ছেলের যেরকম ন্যাকামিটা হয়, মা ছেলের ন্যাকামির মধ্যে একটা রোম্যান্স চলে এসছে মাঝখান থেকে, বুঝে নাও ন্যাকামিটা কি লেভেলের হতে পারে। তো যাই হোক, এইসব হলো। আর ইটিং শোতে একজন কমেন্টস করেছে যে বাবা খাসির মাংস হলে একটু বেশি ভাত খেতে হয়। বামন তখন তাকে বলেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো বামন ভালোভাবে আনসার ব্যাক করছে, বাট টুকলি কিন্তু আনসার ব্যাকটা ভালো করে করেনি, যার জন্য আজকে ভোরে ভোরে গাতান খেয়েছে। আর আমি খুব আনন্দ পেয়েছি এত গাতান খেয়েছে বলে। দেখো আজকে আমি যদি চাই তোমাদের কাছে আমি মিথ্যে কথাটা নাও বলতে পারি যে আমি জিন্দেগিতে কখনো টুকলি করিনি, আমি জিন্দেগিতে কখনো টুকলি করিনি। সত্যি কথা বলছি, ক্লাস নাইনে যখন উঠলাম খুব মাথার মধ্যে বদবুদ্ধি খেললো যে যেই পড়াটা পাচ্ছি না ব্যাস টুকলি করে নিতে হবে। পড়াটা মানে কি, ধরো যে সাবজেক্টটা খুব কঠিন লাগে, যেইটা মানে আসবেই এরকম, অথচ আমি মানে কোনোভাবেই ওটা উদ্ধার করতে পারছি না। তো ভালো কথা, প্রথম সাহস জোগাল আমার একটা বান্ধবী। ওরে বাবা, আমার বন্ধু বান্ধবদের বিশাল লেভেল, মাইক্রো জেরক্স নিয়ে চলে এসছে। আমি বলছি এ তো আমি চোখেই দেখতে পাচ্ছি না, টুকলি করবো কি করে? তো একটা বন্ধু বড় বড় করে টুকলি করে এনেছে, এনে বলছে এটা আছে। আমি বলছি এইটাই তো পাচ্ছি না, একটু বলবি তোরটা শুনে শুনে লিখবো। বলছে না তোকে দিলাম তুই লিখবি। ওরে বাবা, দিয়েছে তো ভালো কথা, আমি তো হাতের লেখাই বুঝতে পারছি না, এত বাজে হাতের লেখা। টুকলি করতে গিয়ে এরকম এত চোখ দেখেছে। আর ওই টিচারদের প্রচুর অভিজ্ঞতা থাকে। আর দেখবে তোমরা যেই যেই টিচাররা মানে স্কুল লেভেলের কথা বলছি, স্কুলের যে পরীক্ষাগুলো, তো সেই টিচাররা যখন বুঝে যায় যে এই ঘরে একটু হালকা গার্ড আছে, তখন কিন্তু সব টিচারদের তো একসাথে গার্ড পড়ে না, তখন কিন্তু ওই কড়া টিচারটা চলে আসে, এসে বলে যে দিদি, এরকম সব স্কুলেই থাকে, প্রচুর দুই তিনটে টিচার প্রচণ্ড কড়া থাকে। তো তোমাদের সাথেও নিশ্চয়ই ঘটনা ঘটেছে যে দিদি যান আমি দেখছি, আপনি যান আমি দেখছি। তখন ওই টিচারটা যে গার্ড সে বলবে, সে মানে লজ্জার খাতিরে বলবে না না আমি ঠিক আছে থাকি, তবে আপনি যান না, আপনি যান আমি দেখছি, আপনি চা খেয়ে আসুন, আপনি একটু ফ্রেশ হয়ে আসুন। এবার দেখো এরকম যদি সুযোগ পায়, তার সুযোগের সদ্ব্যবহার কে করবে না? প্রত্যেকটা মানুষই সুযোগের সদ্ব্যবহার করতে চাইবে। তো এবার ওই টিচারটা যেত, বলতো আপনি একটু বেশি সময় একটু বেশি সময়ের জন্যই যান, আধ ঘন্টা ঘুরে আসুন না, অসুবিধা কি আছে, আপনি এক ঘন্টা বাদে আসুন। ব্যাস সেই টিচার এরকম একটা হলো কেস, তো ধরে ফেলেছে। ধরে ফেলার পরে বাড়িতে গার্জেন কল, ব্যাস হলো। আর একবার কি হয়েছে, তারপর থেকে তো এবার বাড়িতে গাতান খেয়েছি, আর তো টুকলি করা যাবে না, মানে আমি করিনি, অন্য কেউ করেছিল। তারপরে যাই হোক আরেকটা কেস তোমাদের বলছি, আরেকটা পরীক্ষার দিন একজন টুকলি করে আমাকে আমার পায়ের সামনে ফেলে দিয়েছে যে আমাকে কেস খাওয়াবে, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার সময়। এইবার এবার অন্য স্কুল, তারা তো আমার হাতের লেখা চেনে না, তো তারা বলছে এইটা তুমি করেছো। আমি বলছি না ম্যাডাম আমি করিনি। বলে পনেরো মিনিট খাতা আটকে রাখবে। এবার পনেরো মিনিটটা আমার কাছে লস, তাই আমি বললাম ম্যাডাম আমি করিনি। তারপরে তারা হাতের লেখা মেলালো, মেলার পরে ছেড়ে দিল। তারপরে তারা ওই রকম যখন সন্দেহ হয় দেখবে বলবে এই তুমি ওখানে বসো, ফার্স্ট বেঞ্চকে লাস্ট বেঞ্চ করে দেবে, লাস্ট বেঞ্চকে ফার্স্ট বেঞ্চ করে দেবে, এরকমটা কিন্তু হয়। তো এরকম হলো। আর কলেজ লাইফে তো কোনো কথাই নেই। আমাদের কলেজে অডিটোরিয়ামের মধ্যে পরীক্ষা হতো, মানে আমাদের ক্লাসরুমগুলো না কিরকম অডিটোরিয়ামের মতন ছিল কিছু কিছু ক্লাসরুম। তো সেখানটা সাতটা করে প্রফেসর, আর এই দিকে একটা এই দিকে একটা, এরকম মানে দুই দিকে দুজনকে বসাতো, মাঝখানে একজন। ফার্স্ট বেঞ্চই ধরো দুপাশে দুজন, সেকেন্ড বেঞ্চিতে মাঝখানে একজন, এইভাবে করে বসাতো। তো কলেজে তো কখনো ভাবিইনি যে করবো, আর কারণ কলেজে আমি পড়াশোনা মোটামুটি করে যেতাম, আর আমি সাপ্লি পেয়েছিলাম ফিলোসফিতে। আজকে আমি চাইলে নাও বলতে পারতাম, ফার্স্ট ইয়ারে আমি সাপ্লি পেয়েছিলাম, কিন্তু সেকেন্ড ইয়ারও সেটা কমপ্লিট করে নিয়েছি। তো ঠিক আছে, আমি এগুলো চাইলে নাও বলতে পারতাম, বলতে পারতাম আমার জীবনে না সব ভালো হয়েছে, আমি কখনো সাপ্লি পাইনি, আমি কখনো ফেলই করিনি, কিন্তু আমি কেন বলবো, আমি যেটা করেছি সেটা আমি বলা সৎসাহস রাখি। হ্যাঁ, তো যাই হোক, এইবার কথা হচ্ছে টুকলি কি বলতে চাইলো যে ওর ওই মানে খুব গাতানটা কিসের জন্য খেয়েছে শোনো, সেটা হচ্ছে যেই স্যার যেই স্যার মানে টুকলিকে বলছে যে আপনি টুকলি মানে ধরতে পারেননি, মানে আপনি কোনোদিন টুকলি করেননি জীবনে। তার মানে বোঝাতে চাইলো যেই ভদ্রলোক যে সে তার মানে মানে টুকলি করে শিক্ষক হয়েছে, টুকলি করে শিক্ষক হয়েছে। তার মানে সমগ্র শিক্ষক শিক্ষিকাদের এটা অপমান করলো যে শিক্ষক শিক্ষিকারা যারা কড়া শিক্ষক শিক্ষিকা হয়, যাদের টুকলি ধরার এক্সপিরিয়েন্স থাকে, তারা তার মানে সবাই টুকলি করে মানে চাকরিটা জোগাড় করেছে। এটাই কি বলতে চাইলি? দর্শকরা এটা শুনবে, হ্যাঁ, তোমাদের এই কথাটা আমি বলি। আমার দিদি খুব নিরীহ, বেঙ্গলির টিচার, সেও মনে হয় না টুকলি ধরতে পারবে। টুকলি ধরা এগুলো না, এগুলো সব সবার বাস কি বাত নেই হ্যাঁ, কারণ যারা টুকলি করে তারা প্রচণ্ড চালাকির সাথে করে, এবং যারা ধরে তারা তার থেকেও বেশি চালাক হয়, যার কারণে ধরতে পারে। দেখবে এই যে স্টেশনে টিটিরা ঠিক মুখ দেখে বুঝে নেবে যে কার হাতে টিকিট আছে কার হাতে টিকিট নেই। ওরা এক্সপ্রেশন দেখলেই বুঝে যাবে। ওরা ধরতে ধরতে এগুলো এক্সপিরিয়েন্স করতে করতে ওরা আজকে এই জায়গাটা এসছে। তো সেই হচ্ছে ব্যাপার। তার মানে ও ওই মানে শিক্ষককে বদনাম করলো যে ওই শিক্ষক সরকারি চাকরিটা পেয়েছে কি করে, টুকলি করে। হ্যাঁ, এইবার কথা হচ্ছে, কোনোদিন ওইরকম পার্ট টাইমের পার্ট টাইমার টিচারের কাছে মাধ্যমিক পরীক্ষা হোক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক একজন গার্ড তো থাকেই না। মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমরাও দিয়েছি, সেখানে দুই তিনজন করে গার্ড থাকে। কোনো কোনো জায়গায় আমরা দেখেছি ম্যাথের দিন পাঁচজন করে গার্ড রয়েছে, এরকম করে থাকে, একজন টেবিলে বসে আর একজন সামনের দিকে দাঁড়ায়, একজন পিছন দিকে দাঁড়ায়, এবং তারা হাঁটতে থাকে কন্টিনিউয়াস, ঠিক আছে? এরকম দুই তিনজন করে টিচার থাকে। এরকম পার্ট টাইমার একজন টিচারের কাছে ফেলে দিয়ে মাধ্যমিক পরীক্ষা চলে গেল, কাকে কোনো কৈফত করতে হলো না। আর যখন আর দেখবে তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন কিন্তু বোর্ডের থেকে লোক আসে, ঠিক আছে? বোর্ডের থেকে লোক এসেও অনেক জায়গায় টুকলি ধরে। টুকলি ধরাটাও কিন্তু একজন একটা আর্ট। বোর্ডের লোক আবার কিছু কিছু দেখবে এসে অনেকে দাঁড়িয়ে যায়, অনেকে দাঁড়িয়ে যায়, আধ ঘন্টা করে দাঁড়িয়ে যায়, একটা রুমে ইচ্ছে হলো দাঁড়িয়ে গেল, এরকমটা হয়। আর ম্যাথের দিন তো আরো বেশি করে বোর্ডের লোকরা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তার মানে তুই কি বলতে চাইলি যে যে যেরকম সে সেরকমটা ভাবে নিজেকে। ও আচ্ছা, তুই যেটা বলি এবার সেই উত্তরটা দিই। তার মানে তোর মা পরকীয়া করেছিল এবং তোদের ফ্যামিলিতে এই পরকীয়াটা ট্রেন্ড আছে। যদি বলিস কেন, তাহলে এবার বলি, তোর পিসি, তুই তোর ভিডিওতে এটা শোনা গেছে, তোর পিসি তোর বরের সাথে চব্য ছিল, তাই তোর মানে ছেলেকে পিসির কাছে রাখতে চেয়েছিল। তুই একদিন গল্প করেছিলি, সেটা আগের ভিউয়ার্সরা হয়তো জানে না, আমার পুরনো যারা ভিউয়ার্স তারা সবাই জানে। তোকে মা, ওই পিসিকে মা ডাকা শিখে শিখিয়েছিল তোর বর। তোর তাই দেখে রাগ হতো, কারণ তুই জন্ম দিলে ওকে কেন মা বলে ডাকবে, ঠিক আছে? আর তোর মানে হাজব্যান্ডের সাথে নোংরামি ছিল, এটা তুই মেনে নিতে পারিসনি, তাই তুই আলাদা হয়ে গেছিলি। কিন্তু তুই তার ছেলেকে আলাদা করতে চাসনি, কারণ হচ্ছে তোর কোনো থাকার ঠিক ছিল না, তুই গ্যারেজ ঘরে থাকতিস, কোনো কিছু ছিল না, এইসব তুই অনেক কথা বলেছিস। এইটা হচ্ছে এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা যেটা মানে তুই তোর ভিডিওতে বলিসনি, কিন্তু অন্য কোনো ক্রিয়েটার বা অন্য এটা কানাঘুষো গেছে, সেটা হচ্ছে তোর মেয়ে তোর সাথে সম্পর্ক রাখে না, তুই নাকি জামের সাথে চব্য করে করছিস করেছিলিস, সেই ধরা পড়ে নাকি তোর মেয়ে তোর সাথে সম্পর্ক রাখে না। তার মানে এইটা বংশ পরম্পরা, মানে তোর মা পিসি এগুলো করেছে, তুই করেছিস, তোর মেয়ে করেছে, কারণ তোর মেয়ে তোর মতনই, মানে তুই কত উনিশ বছর না একুশ বছরে বিয়ে শাদি ফাদি করেছিলি, উনিশ বছরে, তোর মেয়ে তোর থেকে বড় খিলাড়ি হয়ে আগে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে খিলাড়িগিরি করেছে। আর তোর ছেলে বড় তোর থেকে খিলাড়ি হবে, তাই তো? মানে তোর তোর মেয়ে চরিত্রহীনা হয়েছে, আর তোর ছেলেও চরিত্রহীনা হবে, তাই না? তুই যখন বংশ তুলে কথা বললি, পরম্পরা, যে যেটা করে, যে যেটা দেখে এসছে, এইটা যখন বললি, তাই জন্য তোকে এটা বললাম, নয়তো কিন্তু আমি বলতাম না, আমিও তো খারাপ নই, বুঝতে পেরেছিস? হুম, আর বলছি ওই সাড়ে দশটায় ভিডিওটা নামলো আমার, তারপরেই মশারি খাটালি নাকি? মশারি তুলিস না রোজ? যেদিন হচ্ছে তুই মনে করিস যে কন্টেন্ট দেখাবি মশারি তোলা টোলা, সেই দিন মশারি তুলিস। তার মানে দেখো দর্শকরা, ও রোজ মশারি তোলে না, ঠিক আছে? মশারি ওরকম চারদিকে চারধারে চারটে টাঙানো থাকে, ওর মধ্যেই শুয়ে থাকে। আর যেদিন আমাদের দেখা সেই দিন আবার তুই আবার নাইটির গল্প করিস নাকি? এই ভিডিওটা দেখে সাড়ে দশটা আমার ভিডিওটা দেখে তারপরে তুই মশারির তলায় এইটা ফিল করতে চাইলি যে আমি রাত্রিরে বসে ভিডিও করছি। দেখ আমাদের ম্যাডামরা এই কথা বলতো যে এই যে টুকলি করা, এই যে চুরি করা, এইটা একটা আর্ট, মানে টুকলিটাকেই চুরি বলে তো, তো এটা একটা আর্ট। তো আমাদের একটা ম্যাডাম একদিন হেসে বলতো, সে করতে বলতো না, বলতো চুরি করাটাও একটা আর্ট, ঠিক আছে? যে চুরি করো যদি না পড়ো ধরা, ঠিক আছে? মানে চালাকির সাথে চুরিটা করতে হবে, ঠিক আছে? তো এটা একটা আর্ট, এই আর্টটা সবাই পারে না, যেটা আমার দ্বারা হয় না। আমি বললাম যে করে করতে গেছিলাম জীবনে কি কি হয়েছিল সেগুলো বললাম তোর সাথে, আমি চাইলে নাও বলতে পারতাম, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তার মানে তোর মাও কি এই ওই মানে আয়া মাসি বা কাজের লোক কাজের বাড়ি এগুলো করতো, তাই না? তাই বংশ পরম্পরা তুই এটা হলি। ও ও এবার বুঝেছি তোর ফ্যামিলি হিস্ট্রি এই, তুই মানি বানি এক, ওই জন্য তো ঠিক থাকে না। কখনো বাবাকে বলিস বাবা ব্যবসা করতো, আবার কখনো বলিস চাকরি করতো। অ্যাকচুয়ালি কী করতো তুই বলতে পারিস না, কারণ আসল কথা বললে খুব সমস্যা। আর তোর জায়গারও ঠিক থাকে না, কখন তুই বলিস এই জায়গায়, কখন বলিস ওই জায়গায়, কখন বলিস আবার সেই জায়গায় থাকিস। মানুষ তো একটা জায়গা মানে স্টিল বাই থাকে। আসলে তুই এত পরিমাণে মিথ্যা কথা বলিস, যার কারণে তুই মিথ্যাটা ঠিকঠাক করে গুছিয়ে বলতে পারিস না, যার কারণে এই সমস্যাটা হয়। ও তারপরে তুই আরেকটা কি কথা বললি যে কোনো মা যদি তার ছেলেকে নিয়ে একা থাকে তো বাইরের লোক বলবে বাজে। ও তার মানে কি বামন তোর ছেলে, তুই কি বামনের পড়াশোনার জন্য আলাদা থাকছিস? ও আচ্ছা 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 আচ্ছা। দেখ কোনো মা যদি তার ছেলে পড়াশোনার জন্য থাকে তাহলে কেউ বলবে না, কেউ বলবে না, আর সমাজে বললেও সেটা প্রতিষ্ঠিত হবে না যদি সেই ভদ্রমহিলাকে কোনোদিন খারাপ কিছু না করতে দেখা যায়। এরকম অনেক উদাহরণ পাওয়া যাবে যে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ছেলে মেয়েরা আলাদা হয়েছে, মা ওখানে গিয়ে থাকছে, বাবা আলাদা থাকছে, এরকম প্রচুর নিদর্শন পাওয়া যাবে, ঠিক আছে। আবার অনেক ছেলেদের আমি দেখেছি, অনেক ছেলের মানে অনেক ছেলে না, একটা ছেলের আমাদের আমার চেনা জানা, তার বিয়ে হয়ে গেছে, তার সন্তান হয়ে গেছে, বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, তার সাথে তার মানে মা এখনও রয়েছে, মানে বউ বাচ্চা চলে গেছে, ডিভোর্স হয়, আর মায়ের সাথে সে রয়েছে। তার মানে কি মাকে চরিত্রহীন বলা হবে না ছেলেকে চরিত্রহীন বলা হবে? চরিত্রহীন আর চরিত্রহীন বলা হবে কোনটা? এরকম সমাজে ভুরি ভুরি আছে। দেখ চরিত্রহীন আর চরিত্র কার যে খারাপ সেইটা স্বভাব দেখলেই বোঝা যাবে, বুঝেছিস? আর সেটা দেখ, তোর রেকর্ডটা মানে এতটাই খারাপ হয়েছে, তোর নিজের বাড়ির লোকরাই এগুলো বলেছে, বুঝতে পেরেছিস? মানে তোর শাশুড়ি, তোর ননদ এইসব বলেছে, তোর মেয়েও নাকি কোনো কাউকে বলেছে। দেখ, তুই যখন বললি এত কথা, তাই আমিও এই কথাটা বলছি যে যা ঘটে তা কিছুটা হলেও বটে। এই একটা জানিস তো বাংলা বাংলা প্রবাদ বাক্য আছে, মানে যেটা কানাঘুষো শোনা যাচ্ছে তা কিছুটা হলেও সত্যি হবে, এমনি এমনি শোনা যাবে না। আর তুই যদি বলিস সেগুলো সব মিথ্যে, তাহলে তুই তোর মেয়ের সাথে সম্পর্ক করে দেখা আর ছেলের সাথে সম্পর্ক করে দেখা। এই তো আমরা অপেক্ষা করছি, আমরা তো চিরন্তর ধরে তোর মতন মানে অপেক্ষা করবো না, চিরন্তর ধরে তোর মতন মানে দর্শককে অপেক্ষা করে রাখা মানে রাখতে পারবো না। তো তুই দেখা, তোর সাথে যে সম্পর্ক নেই এটা তো সত্যি কথা, আর তার পিছনেও নিশ্চয়ই কারণ আছে, তার পিছনে এই কারণগুলো রয়েছে। ও, তুই যাদের সাথে মিশিস তার মানে তারাও কি তোর মানে সবই তোর মতন না, ওই জন্য তোকে সাপোর্ট করে, বুঝতে পেরেছি। তাদের হয় ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওরকম, নালে কিছু, তাই না? তুই এটা বললি যার চরিত্র খারাপ সে মানে ছোটবেলা থেকে হয়, সেই মানে তোর বংশ পরম্পরা এটা হয়ে আসছে, আর তোর কাছে এর থেকে ভালো কি দর্শকরা আশা করবে, এটাই হবে। এবং কিছু দর্শকরা আছে যারা এই অন্ধ, যারা এই নোংরামিটাকে দেখে বিশ্বাস করে, হ্যাঁ, যারা এই নোংরামিটাকে দেখছে, তো ঠিক আছে তারা দেখুক, ঠিক আছে। হ্যাঁ, সতের শোন, সতের ভাত কেউ নিতে পারে না, সতের পথ কঠিন, কিন্তু সতের ভাত কেউ মারতে পারেনি, পারে না, বুঝতে পেরেছিস? চলো দর্শকরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কারণ এত কিছু বলার ছিল তো, যার কারণে বড় হয়ে গেল। আরও কিছু বলার আমার ছিল, বাট সেটা আবার নেক্সট দিন বলবো।